ঢাকা থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে রূপগঞ্জের মুড়াপাড়ায় লুকিয়ে আছে এক ঐতিহাসিক রাজপ্রাসাদ মুড়াপাড়া জমিদার বাড়ি। এই প্রাসাদটি তৈরি করেছিলেন জমিদার রামরতন ব্যানার্জি আঠারোশো উননব্বই সালে।
মুড়াপাড়া জমিদার বাড়িটি বাষট্টি বিঘা জমির উপরে অবস্থিত। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পেছনের অংশ সম্প্রসারণ করেন ও পরিবার নিয়ে এখানে বসবাস শুরু করেন।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো মুড়াপাড়া জমিদার বাড়ির প্রবেশ পথ। আর এই পথ দিয়েই একটা সময় জমিদার রামরতন ব্যানার্জি এবং তার পরবর্তী পুরুষেরা প্রবেশ করতেন তাদের জমিদার বাড়িতে। আপনি চিন্তা করুন, তাদের জমিদার বাড়ির গেটটা কত শৈল্পিক এবং কত কারুকার্য মণ্ডিত, এবং সময়ের সাথে সাথে হারিয়েছে তাদের জমিদারিত্ব এবং হারিয়েছে তাদের জৌলুস। জমিদার বাড়ির প্রবেশ পথের এক পাশে ছিল মন্দির, আর এক পাশে ছিল পাহারাদার থাকার জন্য জায়গা। তাহলে তারা বুঝুন তারা কতটা ধর্মভীরু ছিল।
তার পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশে একটি ভবন নির্মাণ ও দুটি পুকুর খনন করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে তার দুই পুত্র জগদীশচন্দ্র ব্যানার্জি ও আশুতোষ চন্দ্র ব্যানার্জি কর্তৃক প্রাসাদের দোতলার কাজ সম্পূর্ণ হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর জগদীশচন্দ্র তার পরিবার নিয়ে কলকাতা গমন করেন। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটি দখল নেয় এবং এখানে হাসপাতাল ও কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করে। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে এখানে স্কুল ও কলেজের কার্যক্রম পরিচালনা করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্ব গ্রহণ করেন এবং সেটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করেন। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিতি। দ্বিতল এই জমিদার বাড়িতে পঁচানব্বইটি কক্ষ রয়েছে, রয়েছে দুটি পুকুর। এছাড়াও পুরো জমিদার বাড়িটিতে রয়েছে বেশ কিছু নাচঘর, আস্তাবল, মন্দির, ভান্ডার ও কাচারি ঘর। মন্দিরের উপরে চূড়াটি প্রায় তিরিশ ফুট উঁচু। মূলত প্রাসাদের প্রবেশের পথেই বেশ বড় কয়েকটি ফটক রয়েছে। রয়েছে বিশাল বড় আমবাগান। বাংলাদেশের রাজধানী শহর ঢাকা থেকে সড়ক পথে মাত্র দূরত্ব আঠারো কিলোমিটার। শুক্রবার ব্যতীত আপনারা যে কোনো দিন ভেতরে প্রবেশ করতে পারবেন। আমরা শুক্রবারে যাওয়ার কারণে ভেতরে প্রবেশ করতে পারিনি। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজকে ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোন এপিসোডে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।